হ্যালো এভরিওয়ান, আমি তাসমিমা সুরমা ফ্রম ExcelBiz. আজকে আমরা কথা বলবো ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিক অর্থায়নের অভ্যন্তরীণ উৎস নিয়ে। অর্থায়নের অভ্যন্তরীণ উৎস সম্পর্কে জানার আগে চলো আমরা প্রথমে জেনে নিই অর্থায়ন কি। অর্থায়ন বলতে তহবিল সংগ্রহ, এর ব্যবস্থাপনা ও বন্টনকে বোঝায়। যে কোনো ব্যবসার ক্ষেত্রে আমরা প্রথমে তহবিল সংগ্রহ করি, তারপর এটা আমরা কিভাবে বিনিয়োগ করবো ব্যবসায় সেটা ঠিক করি এবং সেই অনুযায়ী বিনিয়োগ করি। এই হোল প্রসেসটাকে আমরা বলতেছি অর্থায়ন। এবার অর্থায়নের উৎস দেখো, ব্যবসার গঠন, প্রকৃতি ও উদ্দেশ্যের ভিন্নতার কারণে নানা রকম উৎস হতে প্রতিষ্ঠান তহবিল সংগ্রহ করে থাকে। যেমন আমরা আমাদের আশেপাশে যত ধরনের ব্যবসা দেখতে পাই সবকিছুর গঠন, প্রকৃতি এবং উদ্দেশ্য কিন্তু একরকম হয় না, এক একটা ব্যবসা এক এক ধরনের এবং ওই ব্যবসার প্রতিষ্ঠানের ভিন্নতার কারণে তহবিলের উৎস ভিন্ন হয়ে থাকে। এবং দুটি ভিন্ন উৎস হলো মালিক পক্ষ আর অন্যটি হলো ঋণদাতা। মালিক পক্ষের প্রদত্ত যে তহবিল সেটাকে আমরা অভ্যন্তরীণ উৎস বলি, আর ঋণদাতা প্রদত্ত যে তহবিল সেটাকে আমরা বহিস্থ তহবিল উৎস বলি। বেশিরভাগ প্রতিষ্ঠানের ক্ষেত্রে আসলে দুটো উৎসই ব্যবহার করা হয়ে থাকে, কারণ এখনকার অনুযায়ী ব্যবসা আসলে শুধুমাত্র মালিকের টাকা দিয়ে তহবিলের চাহিদা মেটে না। পুরো তহবিলের চাহিদা না মেটলে তখন আমরা কি করি, ঋণদাতার কাছে যাই, ঋণদাতা থেকে তহবিল নিয়ে ব্যবসায় কাজে লাগাই। এবার চলো দেখি কি অভ্যন্তরীণ তহবিল। ব্যবসার মালিক তার সঞ্চিত মুনাফা বা অব্যবহৃত মুনাফার মাধ্যমে যে তহবিল ব্যবসা প্রয়োজনে বিনিয়োগ করে তাকে আমরা অভ্যন্তরীণ তহবিল বলি। এখন ব্যবসার মালিক তার সঞ্চিত মুনাফা বা অব্যবহৃত মুনাফা বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি? এটা স্বাভাবিক যে প্রত্যেক বছর একটা ব্যবসায় সমপরিমাণ মুনাফা হবে না, কোনো বছর মুনাফা কম হবে, কোনো বছর মুনাফা বেশি হবে। এখন যে বছর মুনাফা কম হচ্ছে সে বছর কিন্তু আমার ব্যবসা একটা আর্থিক সংকটে পড়ছে। ওই সংকট মোকাবেলার জন্য ব্যবসার মালিককে আগে থেকেই কিছু ভেবে রাখতে হবে। তাই যে বছর মুনাফা একটু ভালো হয় বা বেশি হয় সে বছর মালিক কি করে, এক কিছু পরিমাণ মুনাফা ব্যবহার করে না, এটাকে আমরা অব্যবহৃত মুনাফা বলি। ওই মুনাফাটা আমরা একটা তহবিলে রেখে দিই, যেটাকে আমরা সঞ্চিত মুনাফাও বলতে পারি। এটা আমরা কি, এই তহবিল থেকে আমরা যখন আমার ব্যবসার প্রয়োজনে বিনিয়োগ করব তখন আমরা এটাকে অভ্যন্তরীণ তহবিল বলবো। এই অভ্যন্তরীণ তহবিলের উৎসগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মালিকানা ভিত্তিক আর একটা হলো মুনাফা ভিত্তিক। এখন আমরা চলো দেখি অভ্যন্তরীণ উৎসের মালিকানা ভিত্তিক শ্রেণী বিভাগ। এখন ভিন্ন ধরনের কারবারি সংগঠনের অভ্যন্তরীণ তহবিলের প্রকৃতিও ভিন্ন হয়, এটা সত্য কথা। কারবারি সংগঠন যেহেতু সব সেম হচ্ছে না, তাহলে অভ্যন্তরীণ তহবিলের প্রকৃতিও সেম হবে না। সংগঠনের ভিত্তিতে কারবারের মালিকানা অংশীদারি বা যৌথ মূলধনী প্রতিষ্ঠান হতে পারে। এখন এক মালিকানার ক্ষেত্রে তহবিলের অভ্যন্তরীণ উৎস মালিকানার শ্রেণীবিভাগে কেমন হচ্ছে দেখো, তহবিলের উৎস মালিকের নিজস্ব অর্থ হতে পারে বা অর্থ দ্বারা পরিমাপযোগ্য জিনিস হতে পারে এক মালিকানার ক্ষেত্রে। এখন অর্থ দ্বারা পরিমাপযোগ্য জিনিসগুলো কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। হুম, আবার অংশীদারি ব্যবসার ক্ষেত্রে এই তহবিলের উৎস আবার অন্যরকম। অংশীদার বৃন্দ যেই তহবিল সর্ব কারবারে বিনিয়োগ করতেছে, অংশীদার বৃন্দ যেই বিনিয়োগ করতেছে ওটাই আমি মূলধন হিসেবে বিবেচিত করব। আবার যৌথ মূলধনের ক্ষেত্রে সেটা হবে শেয়ার বিক্রয়ের মাধ্যমে। এখন সেটাই মানে যৌথ মূলধনী কারবারে আবার কত ধরনের হয়? দুই ধরনের, প্রাইভেট লিমিটেড, পাবলিক লিমিটেড। এখন প্রাইভেট লিমিটেড, পাবলিক লিমিটেড দুই ধরনের ব্যবসার ক্ষেত্রেই কিন্তু আমাদের শেয়ারই বিক্রয় করতে হইতেছে। শেয়ার বিক্রয় ছাড়া যৌথ মূলধনী কারবারের অভ্যন্তরীণ উৎসের তহবিল হয় না। ঠিক আছে, এবার আমরা আসি অভ্যন্তরীণ উৎসের মুনাফা ভিত্তিক শ্রেণী বিভাগ। একটা প্রতিষ্ঠান তার অর্জিত মুনাফা থেকে ঋণের সুদ ও সরকারকে প্রদেয় ট্যাক্স বাদ দেওয়ার পর বাকিটা বিভিন্নভাবে তহবিলের উৎস হিসেবে ব্যবহার করে থাকে। এখন দেখো, আমি যদি একটা প্রতিষ্ঠান হিসেবে মালিকানার মানে মালিকানা ভিত্তিক অভ্যন্তরীণ উৎস ছাড়াও ঋণদাতা থেকেও ঋণদাতা থেকেও তহবিল সংগ্রহ করে থাকি, তখন মুনাফা পাওয়ার পর কিন্তু একটা ব্যবসার প্রথম কাজ হবে যে ঋণের সুদটা পরিশোধ করতে হবে। এবং ধরো কোনো ব্যবসা ঋণ নেয়নি, তারপরেও প্রত্যেকটা ব্যবসাকে, প্রত্যেকটা এক্সিস্টিং ব্যবসাকে লিগালি ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য সরকারকে প্রদেয় ট্যাক্স দিতে হবে। এখন অর্জিত মুনাফা হওয়ার পরে এই দুটো কাজ আমার বাধ্যতামূলক, ঋণের সুদ এবং সরকারকে প্রদেয় ট্যাক্স। এটার পরে আমি বাকি মুনাফাটা বিভিন্নভাবে বিভিন্ন তহবিলের উৎস হিসেবে ব্যবহার করতে পারবো। এরকমই দুটো মুনাফা ভিত্তিক উৎস হলো অবন্টিত মুনাফা ও সঞ্চিত তহবিল আর লভ্যাংশ সমতাকরণ তহবিল। এখন চলো দেখি অবন্টিত মুনাফা ও সঞ্চিত তহবিল কি। নিট মুনাফার যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন না করে কারবারে বিনিয়োগ করা হয়, কারবারে বিনিয়োগ করতেছি, তা অবন্টিত মুনাফা। এখন দেখো, আমাদের মুনাফা যেটা হয় সেইটার মধ্যে শেয়ার হোল্ডারদের পুরোটা আমরা দিয়ে দিব না, পুরোটা না দিয়ে কারবার কি করে কিছুটা রেখে দেয়, এটাই অবন্টিত মুনাফা। হ্যাঁ, কিছুটা কেন রেখে দেয়? যাতে ভবিষ্যতে আমি এটা ব্যবহার করতে পারি। এই যে দেখো, ভবিষ্যতে ব্যবসা সম্প্রসারণ করার জন্য এই অবন্টিত মুনাফা একটি তহবিলে আলাদা করে রাখলে তাকে বলা হবে সঞ্চিত তহবিল। এখন দেখো, এই অবন্টিত মুনাফাটা যে আমি আলাদা করে রাখতেছি, এটা আমি সঞ্চিত তহবিলে রেখে দেবো। এখন ওই যে যেটা বললাম একটু আগে যে প্রত্যেকটা বছর ব্যবসার সেম মুনাফা হবে না, তো সেম মুনাফা না হলে ব্যবসা অবশ্যই আর্থিক সংকটে পড়বে। আমার যখন আর্থিক সংকটের কারণে তহবিল দরকার হইতেছে ব্যবসায় নতুন ধরনের, তখন আমি কোত্থেকে তহবিল পাবো? যেহেতু এমনি আমার ব্যবসা আর্থিক সংকটে, তখন আমি আমার নিজের সঞ্চিত তহবিল থেকে আমার তহবিল সংগ্রহ করতে পারবো, ঠিক না? এখন দেখো, এই যে আবার ভবিষ্যতে কোনো আর্থিক বিপর্যয়ের মোকাবেলার জন্য এই সঞ্চিত সৃষ্টি হতে থাকে। এখন শুধুমাত্র যে তহবিল সংকটে হবে এমনও না, ব্যবসা বিভিন্ন ধরনের আর্থিক বিপর্যয় ঘটতে পারে যে কোনো মুহূর্তে। তো যে কোনো ধরনের আর্থিক বিপর্যয় মোকাবেলা করার জন্যই আমি আবন্টিত মুনাফা বা সঞ্চিত তহবিলের জিনিসটা মানে সঞ্চিত তহবিল থেকে ব্যবহার করতে পারবো। এবার চলো দেখি লভ্যাংশ সমতাকরণ তহবিল। কোম্পানি শেয়ার হোল্ডারদের যে কোম্পানির শেয়ার হোল্ডাররা কোম্পানি থেকে সাধারণত নিয়মিতভাবে লভ্যাংশ পায়, নিয়মিতভাবেই লভ্যাংশ পাবে। এখন দেখো, আমি একজন শেয়ার হোল্ডার হিসেবে একটা কোম্পানিতে কি দেখে বিনিয়োগ করব? অবশ্যই আমি কতটুকু লভ্যাংশ পাচ্ছি সেটা দেখেই বিনিয়োগ করব। লভ্যাংশ না পাইলে কেন শেয়ার হোল্ডার একটা কোম্পানিতে বিনিয়োগ করবে? এখন এই লভ্যাংশ প্রদানের সাথে কোম্পানির সুনাম জড়িত, অবশ্যই কোম্পানির সুনাম জড়িত। আমি যদি দেখি কোনো প্রতিষ্ঠান সঠিক সময়ে বা সঠিক পরিমাণ লভ্যাংশ প্রতি বছর দিতে পারতেছে না, অবশ্যই সেই প্রতিষ্ঠানে আমি বিনিয়োগ করতে যাব না, এবং এটাই কোম্পানির সুনাম, কোম্পানির সুনাম দেখেই আমি যাব ওই কোম্পানিতে আমি বিনিয়োগ করবো নাকি করবো না, বা ওইটার শেয়ার কিনবো নাকি কিনবো না।
তো কোনো বছর মুনাফার পরিমাণ কম হলে সে বছর লভ্যাংশ ঘোষণা করা সম্ভব হয় না। এখন আমার মুনাফা ব্যবসা এক্সিস্ট করার জন্যই যদি এনাফ না হয়, সেখান থেকে আবার আমি লভ্যাংশ কোত্থেকে দেবো? কিন্তু এই অবস্থা অবশ্যই ব্যবসার সুনামকে ক্ষুণ্ণ করবে। তুমি লভ্যাংশ দিতেছো না, এটা শেয়ার হোল্ডারদের মধ্যে জানাজানি হলে শেয়ার হোল্ডাররা তোমার এই জায়গায় বিনিয়োগ করবে না। তো ক্ষুণ্ণ করতে পারে বলেই কি অনেক ব্যবসা প্রতিষ্ঠান যে বছর মুনাফা বেশি হয় সে বছর নিট মুনাফার একটা অংশ লভ্যাংশ সমতাকরণ তহবিলে সরিয়ে রাখে। এখন যে বছর আমার মুনাফা বেশি হইতেছে সে বছর আমার ভাবতে হবে যে আমার এমন একটা বছর আসবে যে বছর আমার মুনাফা বেশি হবে না, এটাই ব্যবসায়িক ক্ষেত্রে স্বাভাবিক। তো যে বছর মুনাফা হবে না সে বছর আমি কি করব, সে বছরের জন্য আমি একটা অংশ, যে আমি যাতে শেয়ার হোল্ডারদের লভ্যাংশটা দিতে পারি সেজন্য আমি লভ্যাংশ সমতাকরণ তহবিলে রেখে দেবো। এই যে দেখো, যা পরবর্তীতে যখন মুনাফা অপ্রতুল হয় তখন ব্যবহার করা হয়। এতে প্রতিষ্ঠানটি নির্দিষ্ট হারে প্রতি বছর নিয়মিতভাবে লভ্যাংশ প্রদান করতে পারে। একটা প্রতিষ্ঠানের জন্য লভ্যাংশ নিয়মিতভাবে প্রদান করা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ এবং শেয়ার হোল্ডারদের জন্য এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট। আমি যখন দেখবো একটা কোম্পানি অবশ্যই নিয়মিতভাবে নিয়মিতভাবে একটা সঠিক পরিমাণ লভ্যাংশ প্রদান করছে, তখনই আমি সেই কোম্পানির শেয়ার কিনবো। তো সেই জন্যই লভ্যাংশ সমতাকরণ তহবিল, ঠিক আছে? আশা করি আমি এতক্ষণ যা পড়াইছি তোমরা বুঝছো বা বুঝার চেষ্টা করছো। এখন আমি তোমাদের জন্য কিছু টু do রাখছি, পাঁচটা প্রশ্ন, ছোট প্রশ্ন, একদম এক লাইনের প্রশ্ন। তোমরা এই পাঁচটা প্রশ্ন নিজেরা সলভ করার চেষ্টা করবে। আমি আমার পরের স্লাইডে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিছি, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর আমি এখন তোমাদের দেখাবো না। তোমরা এই প্রশ্নের প্রশ্নের উত্তর নিজেরা সলভ করবা। কমেন্ট বক্সে পিডিএফ দেওয়া থাকবে, তোমরা করে নিজেরা সলভ করে পিডিএফ থেকে নিজেরা মিলাই নেবা, ঠিক আছে? Thank you সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।